আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? স্পেন পৃথিবীর মধ্যে এখন সবচাইতে পিআর পাওয়ার একটা সহজ লভ্য দেশ। স্পেনে এখন যে নতুন আইন হয়েছে, তাতে ওরা ওদের ইমিগ্রেশন ল বেশ সহজতর করেছে। স্পেনে আপনারা যেভাবেই, যে কোনোভাবেই স্পেনে প্রবেশ করলেই এবং 2 বছর বৈধভাবে অবস্থান করলেই আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং পিআর পেয়েও যাবেন। তো নিয়ম হলো, স্পেনে আপনি প্রবেশ করেই আপনাকে একটা বাসা ভাড়া নিতে হবে এবং বাসার মালিকের কাছ থেকে বা বাড়ির মালিকের কাছ থেকে একটা ডকুমেন্ট নিতে হবে যে আপনি সেই বাসার ভাড়াটিয়া। বাসা ভাড়াটা নেওয়ার পর আপনি সেই ভাড়ার ডকুমেন্ট বা ডিড ডকুমেন্টটা নিয়ে স্থানীয় যে কাউন্সিল অফিস, কাউন্সিল অফিসে গিয়ে আপনার ডকুমেন্টটা সাবমিট করবেন। সাবমিট করবেন এবং 6 মাস পরে কাউন্সিল অফিস থেকে ওরা আপনাকে একটা ডকুমেন্ট দিবে। আচ্ছা, সেটা নিয়ে আপনি এর মধ্যে হচ্ছে আপনি যে কোনো একটা জব অফার পেতে হবে আপনাকে। স্পেনের যে কোনো দোকান, যে কোনো অফিস বা যে কোনো কারখানা, যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো শপিং মল, এনিহোয়ার আপনি একটা বৈধ ওয়ার্ক পারমিট আপনাকে জোগাড় করতে হবে, 2 বছরের ওয়ার্ক পারমিট। তো 2 বছর অতিক্রান্ত হলে পরে, এরপর যে আপনি 2 বছর থেকেছেন স্পেনে, সেই ডকুমেন্টটা আবার কাউন্সিল অফিসে নিয়ে জমা দিবেন। জমা দিলে ওরা আরেকটা ডকুমেন্ট দিবে, সেই ডকুমেন্টটা দিয়ে আপনি পিআরের জন্য আবেদন করবেন। এবং তার জন্য আরও কিছু রিকোয়ারমেন্টস থাকবে হচ্ছে আপনি যে দেশের সিটিজেন, তো বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশ থেকে আপনাকে একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনার জবের ডকুমেন্ট, অ্যানাদার ডকুমেন্ট সহ আপনি পিআরের জন্য আবেদন করবেন। তো স্পেনে আপনার ব্যবসা বাণিজ্য করা বেশ সহজ, চাকরি টাকরিও পাওয়া যায়। স্পেনে বিজনেস লাইসেন্স সহজেই দেয়। এরপরে পিআর পাওয়ার পরে আপনি 5 বছর পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে স্পেনের পিআর এবং পাসপোর্ট পাওয়ার একটা প্রক্রিয়া। এরপরে আপনি কিভাবে স্পেনে যাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ভিডিও স্টেপ 2-তে আবার আলোচনা করছি। ধন্যবাদ।